আজ শুনব প্রভু উবাচ প্রাককথন 3। যিশু বলতেন, পাপীকে নয়, পাপকে ঘৃণা করো। তৎকালীন সামাজিক মনোভঙ্গিতে এ ছিল এক বৈপ্লবিক দিশানা। প্রেক্ষিতহীন অর্বাচীন আমাদের পক্ষে যার তাৎপর্য অনুধাবন সহজ নয়। তথাকথিত পাপী তাপীদের জন্য যিশু কতখানি সহৃদয় ছিলেন তার আভাস কিঞ্চিত পাওয়া যায় তাঁর প্যারাবল অব the prodigal সনে, যেখানে যান্ত্রিকভাবে ধার্মিক জ্যেষ্ঠ পুত্রের চেয়েও ফিরে আসা উড়নচণ্ডে ও উচ্ছৃঙ্খল কনিষ্ঠের প্রতি তাঁর স্নেহ আমাদের ধর্ম ভাবনাকে অন্য মাত্রা দেয়। তাই শ্রীকৃষ্ণকেও গীতায় বলতে শুনেছি, অতীব দুরাচারীও তাঁর স্মরণে এলে দ্রুত সাধু হয়ে যায়। অর্থাৎ বাইরের আচরণ নয়, ভিতর মানুষটি আসল কথা। তাই প্রভুজি বলেন, আমি পুণ্যবানদের জন্য নই। তাঁর দৃষ্টিতে পাপী বলেও বস্তুত কেউ নেই। তাঁর স্পষ্ট অভিমত, এসব প্যাটার্ন থিঙ্কিং, সমাজবুদ্ধির খোপে পুরে মানুষকে দেখার খণ্ড দৃষ্টি। দৃষ্টির এহেন ঔদার্য থেকে তিনি অনায়াসে উদ্ধার ও আত্মসাৎ করে নিতে পারেন যে কোনো প্রবাহ পতিত মানুষকে। কারোর জন্য তার না আছে তিরস্কার, না আছে অনুশাসনের বেড়ি। বলেন, জীবনকে অবরুদ্ধ করে পথ হাঁটা সঠিক নয়। তথাকথিত নীতির পথে হাঁটতে গিয়ে আজ সারা সমাজে ক্যান্সার, যার উপর নতুন কিছু তৈরি হতে পারে না। আমার চাই তাকে যে জীবনের সব দিক দেখেছে। তিনি বলেন, ধর্মের সবচেয়ে বড় ক্ষতি করেছে তথাকথিত ধার্মিকেরা। আজ খুব প্রয়োজন তাঁর রুদ্র আবির্ভাবের, ধর্ম থেকে জঞ্জাল সরিয়ে দিতে। তাই ধর্মকে বাইরের সব কিছু থেকে বের করে দিতে বলি, বলি তাকে ভিতরে নিয়ে এসো, বাইরের সব কিছু থেকে বাদ দাও। প্রাতিষ্ঠানিকতায় ধর্ম কিভাবে বিকৃত হয়েছে বলতে গিয়ে বলেন, ধর্ম সমাজের জীবনের মূল ভিত্তি হলেও ধর্ম এখন সমাজের সবচেয়ে বড় শত্রু। যিশু ও বাইবেল এক নয়, মোহাম্মদ ও কোরআন এক নয়। একজন যিশু, একজন মোহাম্মদ তাদের বাইবেল ও কোরআনের চেয়ে অনেক অনেক বড়, উদার ও প্রসারিত।
তাকিয়ে দেখো প্রাচীন ঋষিদের দিকে, কেমন ছিল তাঁদের আপ্যায়ন, উদার গ্রহিষ্ণুতা। সেই প্রাচীন ঋষি সমাজের প্রতিনিধি স্থানীয় আমাদের তথাকথিত সাধু সম্প্রদায়ের অসামর্থ্য থেকেই আজ তৈরি হয়েছে এত বিধি নিষেধ ও বেড়ি। ভালোবাসতে পারছি না নবীন প্রত্যয় ও শক্তিকে। প্রভু উবাচ থেকে পাঠ আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনব প্রাককথন 4। নমস্কার।